ছি, আপনি এতটা লুচু কেন? নিজের বড় ভাইয়ের হবু বউকে এসব কথা বলতে আপনার বাধছে না?
চুপ করো একদম। কিসের বড় ভাই আর কিসের হবু বউ? তুমি শুধু আমার, আর যেটা আমার সেটার মধ্যে অন্য কারোর ভাগ আমি সহ্য করব না।
এসব বলিয়েন না প্লিজ আকাশ, আপনি আমার রুম থেকে চলে যান। কেউ দেখে ফেলে নানা ধরনের কথা বলবে। প্লিজ আপনি চলে যান।
আমি এখানে চলে যেতে আসিনি নীলা, আমি তোমার সাথে করে নিয়ে মেতে এসেছি। আর যদি সেটা আপোষে হয় তো ভালো, নয়তো আমি তোমার উপর জোর করতে বাধ্য হব।
জোর করবেন মানে? কি বলতে চান আপনি?
আমি বলতে চাই না কিছুই, আমি করে দেখাতে চাই আমি কি কি করতে পারি।
আকাশ, আপনি কি করতে চাইছেন? আজ আপনার এসব জেদের কারণে আমার সম্মান তো যাবেই, সেই সাথে আপনার ভাইও অনেক কষ্ট পাবে। প্লিজ একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন প্লিজ।
চিন্তা করার সময় শেষ, এখন আমার কাজ আমায় করতে দাও।
আকাশ কথাটা শেষ করতেই রুমের দরজার দিকে এগিয়ে এসে দরজাটা বন্ধ করে দিল। নীলা নিচের বিছানা থেকে বেশ দ্রুত গতিতে উঠে পড়ল আর দরজার দিকে দৌড়ে ছুটে এগিয়ে গেল। আকাশ নীলার দিকে দৃষ্টিপাত করতেই দেখতে পেল নীলার চোখে ভয়ের ছাপ স্পষ্ট। আকাশ নীলার দিকে তাকিয়ে বাঁকা হাসি দিল। আকাশের হাসিটা নীলার মনের মধ্যে আরও ভয়ের সৃষ্টি করে দিল। নীলা আঁচ করতে পারছে কিছু একটা খারাপ হতে চলেছে। নীলা আকাশকে এড়িয়ে গিয়ে দরজাটা খোলার চেষ্টা করতেই আকাশ নীলার কোমর ধরে একটা হ্যাঁচকা টান দিয়ে নীলাকে দরজার সামনের থেকে সরিয়ে নিয়ে এসে নিজের বুকে নিয়ে এলো। নীলা কান্না ভেজা চোখে আকাশের দিকে তাকিয়ে আছে। আকাশ নিজের হাতে নীলার চোখের উপরের থেকে নোনা জলটুকু মুছে দিয়ে নীলাকে উদ্দেশ্য করে বলল,
কি হয়েছে? এত ভয় কিসের? আমি তোমার পাশে আছি আর সব সময় তোমার কাছে থাকবো। এত ভয় পেতে হবে না, আমি তোমায় কষ্ট দিব না। পরম আবেশে নিজের করে নিব তোমায়।
আকাশ, আপনি ভুল করছেন, প্লিজ একটিবার বোঝার চেষ্টা করুন। আপনার মাথায় কি চলছে আমি জানি না। প্লিজ আকাশ, একটু বোঝার চেষ্টা করুন। আমি আপনার সামনে হাত জোড় করছি, আমায় ছেড়ে দিন প্লিজ, এখান থেকে চলে যান।
নীলার কথাটা আকাশের মনকে শান্ত করতে পারেনি, বরং আকাশকে অনেকটা রাগিয়ে তুলল। আকাশ রাগে গজগজ করছে। নীলা আকাশের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। আকাশ নিজের দাঁতের সাথে দাঁত চেপে নীলার কানের উপর শক্ত করে দুহাত চেপে ধরে বলছে,
একটা কথা মাথায় ঢুকিয়ে নাও, আমি পারবো না তোমায় অন্য কারোর হতে দেখতে। আর এইসব না করলে তোমায় আমি কখনো নিজের করে নিতে পারবো না। তাই আমি বাধ্য হয়ে তোমায় জোর করেছি। আমায় ক্ষমা করে দিও।
আকাশ কথাটা শেষ করতেই নীলাকে নিজের কাঁধে তুলে নিল। নীলা কিছু না বুঝতে পেরে আকাশের গলা শক্ত হাতে জড়িয়ে ধরল। আকাশ নীলাকে কোলে তুলে নিয়ে বিছানায় নিয়ে আসে। আকাশ বিছানার সামনে আসতেই নীলাকে বিছানায় ছুঁড়ে ফেলে দিল।
নীলা বিছানার উপর পড়ে যেতেই চিৎকার করে উঠল। আসলে নীলা কোমরে ভীষণ ব্যথা পেয়েছে। নীলার চিৎকারের শব্দে আকাশের কানে আসতেই আকাশ নীলার ঠোঁটজোড়া নিজের ঠোঁটের সাথে চেপে ধরল। এত শক্ত করে চেপে ধরেছে যে নীলার গোঙানির শব্দ আকাশের মুখের মধ্যে হারিয়ে যাচ্ছে। আকাশ নীলার ঠোঁটের ছোঁয়া পেতেই নিজের উপর থেকে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। পরম আবেশে আকাশ নীলার ঠোঁটের উপর ঠোঁট ডুবিয়ে চুমু খেতে লাগলো। নীলা আকাশের এমন কাজ মোটেও পছন্দ করছে না, তাই নীলা নিজের সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করছে আকাশের থেকে নিজেকে ছাড়িয়ে নিতে, কিন্তু ব্যর্থ হচ্ছে সে। আকাশ নীলার হাত জোড়া শক্ত করে বিছানার সাথে চেপে ধরেছে আর নিজের ইচ্ছে মতো নীলের ঠোঁট কামড়ে ধরেছে। নীলা আকাশের ব্যবহারে ভীষণ কষ্ট পাচ্ছে, কিন্তু নীলার এই কষ্ট আকাশের চোখে পড়ছে না। আকাশ এক অদ্ভুত নেশায় আসক্ত হয়ে পড়েছে। মিনিট খানেক নীলার ঠোঁটজোড়া নিজের দখলে রেখে আকাশ আলতো করে নীলার ঠোঁটজোড়া ছেড়ে দিল। আকাশ ঠোঁট ছেড়ে দিতেই নীলা আকাশকে ধাক্কা দিয়ে নিজের উপর থেকে সরিয়ে দিতে চেষ্টা করে, কিন্তু আকাশকে সরাতে পারে না। এর আগেই আকাশ আবার নীলার উপর চেপে বসে আর নীলার ইচ্ছে না থাকার পরেও জোর করে নীলাকে ভোগ করে। আকাশ নীলার উপর জোর করে নিজের অধিকার প্রতিষ্ঠা করে। নীলা আকাশের অমানবিক নির্মমতা সহ্য করতে পারছে না। প্রচণ্ড কষ্ট সহ্য করতে গিয়ে নীলা নিজের জ্ঞান হারিয়ে ফেলে। আকাশের কাজ শেষ হতেই আকাশ নীলার উপর থেকে উঠে যায়। বিছানা থেকে উঠে গিয়ে আকাশ সোফার উপর গিয়ে বসল। এখন নিজের বেশ শান্ত বলে মনে হচ্ছে তার। মিনিট বিশেক পর নীলার জ্ঞান ফিরল। নীলা চোখ মেলেই দেখতে পায় আকাশ সোফায় বসে আছে আর নীলা একটা মৃত ব্যক্তির মতো বিছানায় শুয়ে আছে। নীলার জ্ঞান ফিরতেই আকাশ সোফা থেকে উঠে একটা ডেভিল মার্কা হাসি দিয়ে নীলার কাছে এসে বসে। নীলা প্রশ্নসূচক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে। আকাশ একটা দীর্ঘশ্বাস ফেলে নীলাকে উদ্দেশ্য করে বলল,
সব অহংকার তো শেষ সোনা, আমি তো আগেই তোমায় বলেছিলাম একটু শান্তি রাখতে। আমি কি খুব কষ্ট দিতাম নাকি? সেই তো আমার করেই ছাড়লাম। এখন দেখো আগে আগে কি কি হয়।
আকাশ নীলার এলোমেলো চুলগুলো ঠিক করতে লাগলো। নীলার চোখ জোড়া রক্তবর্ণ ধারণ করে আছে, চোখের পাতা সম্পূর্ণ ভেজা। নিজেকে কোনোভাবেই বোঝাতে পারছে না সে যে একটু আগে তার থেকে তার সম্মানটা যে ব্যক্তি কেড়ে নিয়েছে সে আর কেউ না, বরং আসিফের আপন ছোট ভাই আকাশ। আসিফের সাথে তার পারিবারিকভাবে বিয়ে হবার কথা ছিল। সব কিছু ফাইনাল হবার পর আকাশ এসে মাঝে ঝামেলা শুরু করে দিল। আকাশের সাথে নীলার এর আগে একবার শপিং মলে দেখা হয়েছে, আর কখনো কোনো প্রকার কথা তো দূর, দেখা পর্যন্ত হয়নি তাদের দুজনের মাঝে। কিন্তু এর মধ্যেই আকাশ নীলার থেকে তার সব থেকে দামি সম্পদটা কেড়ে নিল। নিজের সব হারিয়ে নীলা এখন একটা অসহায় মানুষ মাত্র।
আকাশ নীলার চুল ঠিক করে দিতেই দরজায় নক করা হলো। আকাশ দরজা ধাক্কানোর শব্দ পেয়ে একটা বাঁকা হাসি দিল। নীলা আকাশের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। আকাশ নীলাকে অবাক করে দিয়ে নিজের শার্টের বোতাম আবারও খুলতে লাগলো। এইবার নীলা বেশ অসহায় হয়ে পড়ল। দুহাত জোর করে আকাশের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে নীলা। আকাশ নীলাকে কিছু বলল না। দরজার কাছে এসে দরজা খুলে দিতেই আকাশ দেখতে পেল দরজার ওপারে আসিফ আর তাদের মা দাঁড়িয়ে আছে। আকাশের এমন অবস্থা দেখে আসিফ রুমের মধ্যে উঁকি দিয়ে দেখল নীলাও গোছানো অবস্থায় নেই। কিছুক্ষণ আগে কি হয়েছে মানেটা এখন আসিফের কাছে স্পষ্ট। আসিফ নীলার দিকে তাকিয়ে আকাশের শার্টের কলার চেপে ধরল। আকাশ আসিফের দিকে তাকিয়ে মুচকি হাসি দিল। আসিফ রাগে গজগজ করতে করতে আকাশকে উদ্দেশ্য করে ভীষণ কর্কশ কণ্ঠে বলল।
তোর এত বড় সাহস, আমার হবু বউকে নিয়ে তুই! তোকে তো আমি আজ খুন করব নিজের হাতে।
আসিফকে থামিয়ে দিয়ে আকাশ বলল।
আরে ভাইয়া থামো তো, সমস্যা কি? আমি তো ওকে কিছু করেছি তাই না? সমস্যা নেই, তুমি চাইলে ওকে বিয়ে করতে পারো, আমি এতে কিছু মনে করব না।
তোর এটো জিনিস আমি খাবো, এটা কোন ধরনের কথা? আচ্ছা তুই জানতিস না এই মেয়ের সাথে আমার আগে বিয়ে ঠিক হয়েছে? তবুও কেন এমন করলি? আমার থেকে আমার লাইফের সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিসটা কেড়ে নিতে একটুও বিবেকে বাঁধল না তোর?
আসিফের কথা শেষ হতেই আকাশ আসিফের হাতটা ঝাড়া দিয়ে নিজের শার্টের উপর থেকে সরিয়ে দিল। আসিফের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে আকাশ বলতে লাগলো।
আপনজন কেড়ে নিলে কেমন লাগে সেটা এখন বুঝতে পারছো তো ভাইয়া? আমার এর থেকেও বেশি কষ্ট হয়েছিল যখন আমার প্রিয়জনকে তোমরা সবাই মিলে জোর করে তুলে নিয়ে গেছো, আর তারপর কি করেছো সেটা তো তোমরা জানোই। আমি কিছু ভুলি নাই। ক্ষমতার বলে হয়তো তোমরা আইন থেকে বেঁচে গেছো, কিন্তু একটা সময় তোমরা ঠিক সাজা পাবে। Mind it.
আকাশের কথা শুনে আসিফ একদম চুপ হয়ে যায়। আকাশ আসিফের সামনে থেকে সরে গিয়ে নীলার হাত ধরে নীলাকে উদ্দেশ্য করে চিৎকার করে বলতে লাগে।
আমি তোমার ইচ্ছের বিরুদ্ধে জোর করে নিজের করেছি, তার মানে ক্লিয়ার। এখন তুমি কি সাজা দিতে চাও? আইনের সাজা, নাকি আমার সাথে নিজের জীবনে এক করে সারা জীবন সাজা দিবে? কোনটা চাও বলো আমায়। আমি তোমার সব সাজা মাথা পেতে নিতে রাজি আছি।
আকাশের চিৎকারের শব্দ শুনে নীলা ভয়ে কেঁপে উঠল। কি উত্তর দিবে সেটা নিজেও ভেবে পাচ্ছে না। এতক্ষণের কথা শুনে নীলা বুঝতে পারল এই সবের পিছনে কোনো গুরুত্বপূর্ণ কারণ আছে, কিন্তু কি এমন কারণ সেটা তার অজানা। নীলা আকাশের দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকাতেই আকাশ নিজেকে একটু শান্ত করে নীলাকে উদ্দেশ্য করে বলল।
তুমি কি আমায় বিয়ে করবে? সারা জীবন আমার হয়ে থাকতে পারবে? বলো আমায়।
নীলা আকাশের দিকে তাকিয়ে হ্যাঁ সূচক মাথা নাড়ল। আকাশ নিচের ঠোঁট বাঁকিয়ে হেসে ফেলল। নীলার হাত ধরে আকাশ নীলাকে তার বাড়ি থেকে নিয়ে গিয়ে কোর্ট ম্যারেজ করে নিজের বাড়ি ফিরল। বাড়ির সামনে আসতেই আকাশ বেশ চমকে যায়। বাড়ির গেটের সামনে আকাশের মা ও আত্মীয়রা সবাই অপেক্ষা করছে। আকাশ নীলার হাতটা আরো শক্ত করে চেপে ধরে বাড়ির দিকে এগিয়ে যায়। বাড়ির সামনে আসতেই আকাশ তার মাকে উদ্দেশ্য করে বলল।
মা, এসব কি?
ও মা, আমার ছেলে নতুন বউ নিয়ে বাড়ি ফিরছে, একটু আয়োজন করব না আমি?
সব কিছু জানার পরেও তোমাদের মাঝে কোনো প্রতিক্রিয়া নেই কেন মা?
সবটা জানি, আর এই সব কিছুর আগের ঘটনাও জানি, তাই আমাদের তরফ থেকে কোনো আপত্তি নেই।
হুম?
নীলা এখনো অবাক হলো আকাশের মায়ের কথা শুনে। নীলা বুঝতে পারল না এই আগের ঘটনা মানে কি। না, এইভাবে শুধু শুনে গেলেই হবে না, এই রহস্য পুরোটা জানতে হবে আমায়। কথাটা আপন মনে কথাটা বলল। আকাশ নীলাকে নিয়ে নিজের রুমে আসতেই নীলা দুম করে আকাশকে বলে উঠল।
একটা কথা ছিল আমার, যদি কিছু মনে না করেন তো বলবো।
নীলার কথা শেষ হতেই আকাশ নীলার হাত ধরে একটা হ্যাঁচকা টান দিয়ে নীলাকে নিজের কাছে নিয়ে আসে। নীলার ঠোঁটের দিকে দৃষ্টিপাত করে আকাশ বলতে লাগলো।
এই ঠোঁটজোড়া দিয়ে আর কখনো অনুমতি নিবে না জান। আমি চাই না তুমি আমার থেকে কোনো অনুমতি নাও। তুমি সবসময় নির্ভয়ে আমাকে সবটা বলতে পারো। আর হ্যাঁ, আমার খারাপ রূপটা দেখেছ, ভালো রূপটা দেখা বাকি আছে।
হুম, আমি জানতে চাই কি এমন ঘটনা হয়েছে যার কারণে আপনি এত কিছু করার পরেও কেউ আপনাকে কিছু বলছে না?
ও তেমন কিছু না, বাদ দাও তো। এখন একটু ফ্রেশ হয়ে নাও। আমি তোমায় অনেক অনেক গল্প শোনাবো। আমার বুকটা একদম চেপে আছে জমা কথাগুলো সব বলবো তোমায়।
হুম, আমি তাই চাই, কিন্তু একটা কথা প্লিজ আমায় সবটা খুলে বলুন। আমি জানতে চাই আপনার ভাই আপনার থেকে কি ছিনিয়ে নিয়েছে, কি কারণে আপনাদের মধ্যে এত ঝামেলা, প্লিজ বলুন আমায়।
আসলে আমি একজনকে ভালোবাসতাম, যাকে একদম তোমার মতো দেখতে। মেয়েটা আমাকে পাগলের মতো ভালোবাসতো, কিন্তু সেই ভালোবাসা একদিন ফাটল ধরে। আমার বড় ভাই সেই মেয়েকে তুলিয়ে নিয়ে যায়। আর তারপর।
আকাশ সবটা নীলাকে খুলে বলে। আকাশের কথাগুলো শুনে নীলা মনে হচ্ছে আকাশ থেকে পড়ল। নীলা বুঝতে পারল আজ আকাশ তাকে একটা ভুল থেকে বাঁচিয়েছে। যদি এই ভুলটাকে শুধরে না দিত তবে নিজের জীবনটা শেষ করে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকতো না। নীলা নিজের চোখের জল আড়াল করতে পারল না। একটা মানুষ এতটা খারাপ কি করে হয় সেটা নীলা বুঝতে পারছে না। আকাশ একটা দীর্ঘ শ্বাস ফেলল। আকাশের কথা শেষ হতেই নীলা আকাশকে অবাক করে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরল। আকাশ একটু অবাক হয়ে নীলাকে উদ্দেশ্য করে বলল।
কি হলো, হঠাৎ করে জড়িয়ে ধরলে যে?
জড়িয়ে এই কারণে ধরেছি কারণ আপনি আমায় একটা ভুল থেকে বাঁচিয়েছেন, আমার জীবনটা রক্ষা করেছেন। আপনি না থাকলে হয়তো আমিও হারিয়ে যেতাম।
আরে ধুর, আমিও কি ভালো মানুষ নাকি? হ্যাঁ, আমিও তো তোমার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে তোমার সাথে।
এই আপনি কিন্তু বেশি কথা বলেন, আমার ওটা মনে নেই। আর আপনি যদি কিছু মনে না করেন তো আমি আবার সেই সিনটা চাই।
কথাটা বলেই নীলা লজ্জায় মুখটা আকাশের বুকের সাথে চেপে ধরল। আকাশ নীলার মুখটা নিজের বুকের উপর থেকে তুলে নীলার কপালে চুমু খেল। নীলার কপালে চুমু খেতেই নীলা আকাশকে উদ্দেশ্য করে বলল।
আচ্ছা, আমার মধ্যে কি আপনি আপনার অতীতের সেই ভালোবাসাকে খুঁজে নিতে পারবেন? আমায় কি আপনার ভালোবাসার জায়গাটা দিবেন? বিশ্বাস করুন, আমি সারা জীবন আপনার ভালোবাসার মানুষটির মতো না হলেও তার মতো করে আপনাকে ভালো রাখার চেষ্টা করব।
দিব না কেন শুনি? ভালোবাসা এখন সবটা জুড়ে তুমি, আর তুমি আমার স্ত্রী, সো ভালোবাসা সবসময় অন্য লেভেলের পাবে।
I love you. আমি তোমাকে অনেক ভালোবাসি।
I love you two. আমিও তোমাকে অনেক ভালোবাসি।
আকাশ কথাটা শেষ করতেই নীলাকে আবার নিজের বাহুর মধ্যে টেনে নিল। ভালোবাসা বড় অদ্ভুত, তাই না? আসলে কখন কোথা থেকে শুরু হবে সেটা কেউ জানে না। আর আসিফ যেটা করেছে তার সাজা হয়তো সে একদিন পাবে, কিন্তু আকাশ যদি নীলাকে নিজের করে না নিত তবে হয়তো নীলার ভাগ্যও তেমনি হতো যেমনটা ওই মেয়েটার সাথে হয়েছে। সমাজ বদলে যাওয়ার কথা আমরা সবাই বলি, কিন্তু আমরা এটা বুঝতে চাই না সমাজ তখনই বদলায় যখন আমরা নিজেদেরকে বদলাই। মানুষের চিন্তাধারা আর সমাজের দৃষ্টিভঙ্গি তখনই বদলানো সম্ভব যখন আমরা আমাদের দৃষ্টিভঙ্গি বদলাবো। নীলা আর আকাশের জন্য দোয়া করবেন, তারা যেন সকল বিপদ থেকে নিজেদের সংসারকে রক্ষা করতে পারে আর ভালো থাকতে পারে। অবশেষে বলতে চাই, ভালো থাকুক ভালোবাসা, আর ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো।